অনেকে হয়তো বলবেন যে আপনিও তো সেজেছেন। হ্যাঁ, আমি সেজেছি। দেখেন আমার সাজটা খুব ভালো করে খেয়াল করে দেখেন যে আমি কতটুকু সেজেছি। আজকে আমি একটা গায়ে হলুদের প্রোগ্রামে যাচ্ছি এবং এই প্রোগ্রামের জন্য আমি ঠিক এতটাই সেজেছি যতটুকু সাজলে আমাকে খারাপ লাগবে না, নিজেকে বউ বলে মনে হবে না। একটু ভেবে দেখেন, এখন চারপাশে যখন বিয়ের অনুষ্ঠান কিংবা গায়ে হলুদ, রিসেপশন এই ধরনের প্রোগ্রামগুলো থাকে, তখন দেখা যায় যে আশপাশের যারা থাকে আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ড যারা থাকে, বান্ধবীরা, প্রত্যেকে এমনভাবে সেজে যায় মানুষ দেখলে কনফিউজ হয়ে যায় who is bride. আমি এই জিনিসটার একেবারে ঘোর বিরোধী। একটু ভেবে দেখেন তো, আজকে আপনার একটা বিশেষ ডে, এই ডেতে আপনি অবশ্যই চাইবেন যে আপনাকে সবার থেকে স্পেশাল লাগুক। সেখানে যদি আপনি দেখেন যে অন্য কেউ কিংবা অন্য কোনো মানুষজন এমনভাবে সেজে এসেছে যেন দেখলে বোঝাই যাচ্ছে না যে আসলে আজকে ডেটা কার। তো সেই জন্য বলছি যে কখনো কোনো বিয়েতে কিংবা কোনো গায়ে হলুদ কিংবা এরকম কোনো পার্সোনাল যে প্রোগ্রামগুলো থাকে সেখানে নিজেকে যিনি ওখানে মেইন থাকেন তার মতো করে সাজিয়ে যাবেন না। এটা এক ধরনের ম্যানার থাকে, তার এই প্রোগ্রামটাকে নিয়ে অনেক ধরনের ড্রিম থাকে যে হ্যাঁ, আজকে আমার এই ডে, আমাকে সবার থেকে সুন্দর লাগবে, আমাকে স্পেশাল লাগবে, এরকম একটা স্বপ্ন নিয়েই মেয়েরা বিয়ে করে কিংবা গায়ে হলুদ যে কোনো ধরনের যে কোনো প্রোগ্রাম করে থাকে। এবং সেখানে দেখা যায় যে অনেক মানুষ একদম নিজেকেই বউ বানিয়ে নিয়ে যায়, মাথায় টিকলি পরে, এখানে বড় বড় সব কিছু ইয়াররিংস পরে, গলায় ইয়ে পরে, হাতে মাতে যেখানে যা পাবে সব কিছু লাগিয়ে তারপর গায়ে হলুদের কিংবা বিয়ের প্রোগ্রামগুলোতে যাবে। এটা কি ঠিক বলেন? যার বিয়ে তার মধ্যে যে স্বপ্নটা থাকে যে হ্যাঁ, আমি সবার থেকে আজকে আলাদা একটা লুক দিব, কারণ আজকে স্পেশাল ডেটা হচ্ছে আমার। আমরা কি করি, আমরা সেই মানুষটার সাথে একটা মানে টেক্কা দেওয়া বলে না যে টক্কর দেওয়া, আমরা সেই টক্করটা দেই। এবং আত্মীয় স্বজন বান্ধবী এরা বেশি করে, এমনভাবে সেজে যাবে মনে হবে যে বউ আসলে কে। অনেক বিয়ের প্রোগ্রামে দেখবেন যে সবাই রেড কালার শাড়ি পরে যাচ্ছে এবং সবার লুক একেবারে তার নিজের বিয়ের দিনের মতো, গলায় সীতাহার, বড় কণ্ঠ, কানে এটা সেটা বিভিন্ন কিছু লাগে, একদম নতুন বউ। একটু খারাপ লাগে না যে আজকে যার বিয়েতে আমি যাচ্ছি তার কাছে কেমন লাগবে?
তো ওই কথাগুলো কেউ জানি না কিভাবে নেবেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এভাবে আসলে ঠিক না। কারো স্পেশাল ডেতে গিয়ে নিজে ওরকমভাবে স্পেশাল সেজে যাওয়া এটা মোটেও ঠিক না। অনেকে হয়তো বলবেন যে আপনিও তো সেজেছেন। হ্যাঁ, আমি সেজেছি, দেখেন আমার সাজটা খুব ভালো করে খেয়াল করে দেখেন যে আমি কতটুকু সেজেছি। আমি ঠিক ততটুকুই পাফ নিয়েছি এবং ব্লাশ দিয়েছি যেটা নিলে আমাকে খুব স্পেশাল মনে হবে না। অ্যাজ ইউজুয়াল আমরা যখন বাইরে যাই আমরা কিন্তু অনেকেই এভাবে একটা হালকা মেকআপ করে থাকি। আমি সেইভাবে মেকওভারটা করেছি। আমার কথাগুলো যদি কারো কাছে ভালো না লাগে প্লিজ ইগনোর।